या मेरी शादी कर लेने में आपका क्या फायदा है? छोटी सी मिसअंडरस्टैंडिंग पे डिवोर्स हो जाता है और फिर डिवोर्स तो चलो डिवोर्स हो गया, वो आधे पैसे भी लेके चली जाती है। तो हमें जो।
দু হাজার উনিশ সালে ভাইরাল হওয়া আমার সেই পোস্ট, যা এখনো বিভিন্ন মানুষের দেওয়ালে দেওয়ালে ঘুরে বেড়াচ্ছে, অবশ্যই বেনামে, কিন্তু তবু তারা যারা এগুলো শেয়ার করছেন তারা আমার সঙ্গে মতামতে সামঞ্জস্য রাখেন বলেই নিশ্চয়ই শেয়ার করছেন। বিয়ে হয়নি নয়, বিয়ে করেনি বলতে শিখুন। বিয়েটা সবার জীবনের অন্তিম লক্ষ্য নাও হতে পারে। বর্তমান যুগে দাঁড়িয়ে যেখানে মেয়েরা বিভিন্ন কর্মক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত, সেখানে শুধুমাত্র বিয়ে, সংসারের জটিলতা, বাচ্চা এই ধরনের গোলকধাঁধায় আটকে না গেলে তার জীবন পূর্ণতা পেল না, এটা কি মানসিক সংকীর্ণতা নয়? এবং শুধুমাত্র মেয়েরাই নয়, ছেলেদের জীবনও জর্জরিত হয়ে যায় এই সামাজিক চাপের কাছে। পঁচিশ থেকে তিরিশ বছর হতে না হতেই একটি ছেলেকে তার জীবনে সুপ্রতিষ্ঠিত হয়ে উঠতে হয়, কারণ তাকে একটি ভালো মেয়েকে বিয়ে করতে হবে, নয়তো তার সম্পর্ক টিকবে না, নয়তো তাকে সমাজের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে বারবার, এত বয়স হয়ে যাচ্ছে তাও তো তোর বিয়ে হলো না, এরপরে আর কি করে বিয়ে করবি, ভালো মেয়ে পাবি না। বহু সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় কেবলমাত্র এই সামাজিক চাপের জন্য। বহু ছেলে মেয়ের জীবন হতাশায় ডুবে যায়, হয়তো তারা আত্মহত্যার পথ বেছে নেয় কেউ কেউ। বহু পরিবার সামাজিক চাপের জন্য মেয়েটির ভবিষ্যৎ সুরক্ষিত করার মহান উদ্দেশ্য নিয়ে তার বর্তমানকে নষ্ট করে দেয়, অথবা একই সাথে দুটো জীবনকে নষ্ট করে দেয়, কেবলমাত্র এই প্রশ্নটির সম্মুখীন হতে ভয় পায় বলে, বিয়ে কবে করবি? কিন্তু আমার প্রশ্ন হলো কেন? চলুন কিছু বিখ্যাত ব্যক্তিত্বের বিয়ে সম্পর্কে মন্তব্য দেখে নেওয়া যায়।
There are people who are married and miserable, and there are people who are single and miserable. And on the other side, there are people who are single and happy, there are people who are married and happy. I would like you to choose this later, and it is up to you.
My mother still says, she's like, you know, you'll get married the day you find someone who will appreciate how hard you have worked to get where you are, who will appreciate the sacrifices you made, and that's the man you will get married to. And if you don't, doesn't matter. We're in the world of science, can still have babies. And I was like, what kind of mom says that?
मेरा रफ आइडिया अगर आप पूछें, रफ आइडिया ये है, बड़े शहरों में भारत में आज से सौ दो सौ साल के बाद इक्वल नंबर में लोग होंगे जो शादी करेंगे और नहीं करेंगे। पाँच सौ साल बाद शादी करने वाले शायद माइनॉरिटी माने जाएंगे।
जो नहीं करते हैं वो मेजोरिटी हो जाएंगे। हजार साल बाद शायद लोग कहेंगे कि अच्छा जानते हो कानपुर में एक शादी हुई है, तीन सौ साल बाद हुई है, शायद हजार साल बाद ऐसी बातें हों। क्योंकि मैं तो समाजशास्त्र का विद्यार्थी हूँ, सोशियोलॉजी ये मानती है कि कोई भी सोशल सिस्टम ज़रूरतों से पैदा होता है, ज़रूरतें बदलने पे ख़त्म हो जाता है। तो शादी कुछ ज़रूरतों से पैदा हुई थी।
বিয়েটা আসলে কি? দুটো মানুষের ভীষণ ব্যক্তিগত একটা সম্পর্ক, যার স্বীকৃতি কিনা দিচ্ছে সমাজ কিংবা আইন। আর এই পদ্ধতির মধ্যে দিয়ে যেতে গিয়ে বহু দম্পতি আসলে একটা অসুখী জীবনযাপন করে। সেখানে মানুষ দুটোই সেকেন্ডারি হয়ে যায়। তারা হয় পরস্পরকে দোষারোপ করে সারাটা জীবন কাটিয়ে দেয়, অথবা পরকীয়ায় লিপ্ত হয়, অথবা বিচ্ছেদের একটা তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়। আর এর সাথে সাথেই চলে আসে বিয়ের পরপরই আরেকটি সামাজিক চাপ। বিয়ে হয়ে গেছে, এখন বাচ্চা কবে নিবি? ভীষণ হীন মানসিকতার একটি উদাহরণ। একটি অসুখী পরিবারে, অসুস্থ পরিবেশে সবচেয়ে বেশি দুর্ভাগ্যের শিকার হতে হয় এই বাচ্চাগুলোকেই। সারা দেশের মধ্যে বর্তমানে পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের হার সব থেকে বেশি। পরিবারকে আর দিতে হয় না, বাল্যরা এখন নিজেরাই বিয়ে করে নিচ্ছে। এর পেছনে মনস্তত্ত্ব কি জানেন? বিয়ে নামক gimmick. Social media, Facebook, Instagram বা মুভিতে বিয়ে সম্পর্কে যে শো অফ দেখানো হয়, তা এই কিশোর কিশোরীদের মনে গভীর প্রভাব ফেলে। তারা বাস্তবতা বোঝে না। বন্ধুহীন জগতে তারা হরমোনের হঠাৎ উদ্দীপনাকেই সবটা জীবনের সবটা মনে করে বসে। যে সম্পর্কগুলো বিয়ে নামক এই সামাজিক বা আইনি জটিলতা ছাড়াই নিজেদের আরো একটু সময় দিতে পারত, তারা অকারণেই এর ফাঁদে পড়ে নিজেদের সাথে সাথে ব্যতিব্যস্ত করে তোলে আরো দুটো পরিবারের মানুষজনকে। বিয়ে আসলে কি? একটা চুক্তি বই তো আর কিছু নয়, যাতে অযাচিতভাবে এসে স্ট্যাম্প মারেন আপনাদের আত্মীয়, বন্ধু বা পাড়াপড়শিরা। তাই বলে কি এই স্ট্যাম্পের কোনো গুরুত্ব নেই বা এই বৈধতার কোনো গুরুত্ব নেই? নিশ্চয়ই আছে। এত কাল ধরে চলে আসা একটা সামাজিক নীতি, এর বহুজনের কাছে বহুবিধ গুরুত্ব আছে। কিন্তু এটা তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত যারা স্বেচ্ছায় নিজ প্রয়োজনে এই ব্যবস্থাটাকে মানতে চায়। সবার উপরে সামাজিক চাপ হিসাবে এর প্রয়োগ আমার কাছে অন্তত কোনো গুরুত্ব রাখে না। আধুনিক বিশ্ব এখন বিয়ের গ্রহণযোগ্যতা মানতে চায় না, বরং এই এর কুপ্রভাবগুলোকে মানুষ ভয় পেতে শুরু করেছে। পারস্পরিক দায়িত্ব দায় হয়ে দাঁড়াচ্ছে বহুজনের ক্ষেত্রেই। ছেলেরা বিয়ের পরে খরপোশের ভয় পাচ্ছে, মেয়েরা পারিবারিক চাপের কাছে নতি স্বীকার করতে ভয় পাচ্ছে। কেবলমাত্র বিয়ের নামেই বহু সুন্দর সম্পর্ক ভেঙে যাচ্ছে শেষ পর্যন্ত। যেখানে সিদ্ধান্ত দুজন প্রাপ্তবয়স্ক মানুষের, সেখানে থাকুক না তারা যেমন খুশি বিয়ে করে অথবা না করে।